দেশ ও দেশের বাইরে সকল প্রবাসী ভাইদেরকে জানাই আসসালামু আলাইকুম। আমি সিয়াম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি প্রবাস নিউজ ইউটিউব চ্যানেল থেকে। তো আজকের ভিডিওতে মালয়েশিয়ার শ্রম বাজার খুলে যাচ্ছে বা কলিং খুব দ্রুতই খুলে যাবে এমন এক আশাব্যঞ্জক খবর বা আপডেট নিয়ে কথা বলবো। এবং এই ভিডিওটি তৈরি করেছি মালয়েশিয়ার শ্রম বাজার পুনরায় চালু হওয়ার নিশ্চয়তা পাওয়ার পরই, তাই বলা যায় আমাদের প্রবাসী ভাইদের জন্য এটি সত্যিই একটি সুসংবাদ। এজন্য ভিডিওটি কেউ স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন আমাদের মূল টপিকে চলে যাই। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন মালয়েশিয়া সরকার আগে 10টি শর্ত দিয়েছিল বাংলাদেশ রিক্রুটিং এজেন্সিগুলোর জন্য। সেই 10টি শর্তের মধ্যে 3টি শর্ত বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় ও বিএমইটি, এবং ফলস্বরূপ 765টি রিক্রুটিং এজেন্সিকে প্রাথমিকভাবে প্রত্যয়ন দেওয়া হয়েছে। আর আনন্দের খবর হলো, এর মধ্যে 20টি এজেন্সি ইতিমধ্যে চূড়ান্ত অনুমোদন পেয়েছে এবং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের নির্দেশে প্রায় 400টি রিক্রুটিং এজেন্সি আবেদন করেছে বিএমইটির কাছে। এগুলো যাচাই বাছাই শেষে 20টি এজেন্সি প্রথম দফায় নির্বাচিত হয়েছে। এখন চলুন জেনে নেওয়া যাক যে 3টি শর্ত বাতিল করা হয়েছে সেগুলো কি কি। প্রথমত, আগে বলা হয়েছে গত 5 বছরে 3000 কর্মী পাঠানোর রেকর্ড থাকতে হবে, আর এই শর্তটি বাতিল করা হয়েছে কারণ বাস্তবে প্রায় 99% এজেন্সি এই মানদণ্ড পূরণ করতে পারেনি বাংলাদেশ থেকে। এবং দ্বিতীয়ত, এজেন্সির নিজস্ব প্রশিক্ষণ কেন্দ্র থাকতে হবে এমন শর্ত বাতিল করা হয়েছে কারণ বাংলাদেশের হাতে গোনা কয়েকটি এজেন্সি ছাড়া কারো নিজস্ব ট্রেনিং সেন্টার নেই। এবং তৃতীয়ত, 10,000 বর্গফুটের স্থায়ী অফিস থাকা বাধ্যতামূলক ছিল, এটিও বাতিল করা হয়েছে কারণ অধিকাংশ এজেন্সি এত বড় অফিস পরিচালনা করতে পারে না। এই 3টি শর্ত বাদ দিয়ে যারা বাকি 60টি শর্ত পূরণ করতে পারবে শুধুমাত্র তারাই আবেদন করার সুযোগ পাবে। এই সুযোগে প্রায় 400টি রিক্রুটিং এজেন্সি আবেদন করে এবং যার মধ্যে যাচাই বাছাই শেষে 271টি এজেন্সি চূড়ান্ত অনুমোদন বা প্রত্যয়নপত্র পেয়েছে। আবার অন্যদিকে যাদের বাদ দেওয়া হয়েছে তাদের বিরুদ্ধে ছিল বিভিন্ন অনিয়ম, দুর্নীতি ও অভিযোগ। এবং এই 60টি শর্ত পূরণ করতে পারা এজেন্সিগুলোর আবেদন বিএমইটি যাচাই বাছাই করে মন্ত্রণালয়ে পাঠিয়েছে। পরে মন্ত্রণালয় আবার যাচাই করে 271টি এজেন্সিকে অনুমোদন বা প্রত্যয়নপত্র প্রদান করেছে। এখন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় মালয়েশিয়ার পররাষ্ট্র ও শ্রম মন্ত্রণালয়ের কাছে সুপারিশ পাঠিয়েছে যাতে এই এজেন্সিগুলোকে চূড়ান্তভাবে অনুমোদন দেওয়া হয় এবং মোট 400টির মধ্যে যেসব এজেন্সি বাদ পড়েছে তাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের মামলা, অনিয়ম বা অভিযোগ ছিল, এই কারণেই তাদের তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। আর অভ্যন্তরীণ তথ্য মতে এই অনুমোদিত এজেন্সির সংখ্যা 271 থেকে বেড়ে 300 পর্যন্ত হতে পারে। আর চূড়ান্ত অনুমোদন পাওয়া মাত্রই আমাদের মালয়েশিয়ার শ্রম বাজার পুনরায় খুলে যাবে। তো সবশেষে বলা যায় খুব অল্প সময়ের মধ্যেই এই সিদ্ধান্ত বাস্তবে রূপ নেবে, আর তখনই আবার শুরু হবে মালয়েশিয়া কলিং বিষয়ে কর্মী পাঠানোর প্রতিক্রিয়া। তো বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ আপডেট এবং তোমাদের সবাইকে শুভকামনা। ইনশাআল্লাহ খুব শীঘ্রই মালয়েশিয়ার জলপথ আবার খুলে যাবে। এবং এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে পরবর্তী আপডেটগুলো তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। ধন্যবাদ।